আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ, 12 মাসি ফলসহ খুবই ভালো মানের কাঁঠাল গাছের চারা গাছ। এই যে দেখুন কতটা দারুণ ফল ধরেছে এই গাছটিতে, এবং এপাশে মুচি আসছে এবং এপাশে মুচি সেট হচ্ছে। তো এটা খুবই ভালো হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা 12 মাসি পিং কাঁঠাল, পিং জাতের একটি ভ্যারাইটি। তো গাছটি বেশ ঝোপালো আছে, চারো সাইডে ব্রাঞ্চ এবং মুচি, এবং এ পাশে কাঁঠাল সেট হয়েছে। এখন কিন্তু সাধারণত কাঁঠাল থাকার কথা না বা সেট হওয়ার কথা না, এখন অফ সিজন, এবং সেই সিজনে এই গাছগুলোতে কাঁঠাল আসছে। আর এটা হচ্ছে যে গ্রাফটিং করে রেডি করা, এটা রুট স্টক এবং এখানে সায়ন, যেটা 12 মাসি পিঙ্ক ভ্যারাইটির সায়ন লাগানো আছে, যার ফলে এ পরিমাণে গাছের গঠন হয়েছে এবং খুবই ভালো মুচি ও ফল এসেছে। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে এ ধরনের ভালো মানের চারা গাছ রোপণ করতে চান অথবা জিও ব্যাগ সেট রাখতে চান, তারা সরাসরি আমাদের New Agro nursery visit করে এই চারাগুলো নিয়ে যাবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।